আজকে বাড়িতে চলে যাবে অবশেষে, ফাইনালি মা ডিসিশন নিল আজকে বাড়িতে চলে যাবে। তো ভাবলাম মা যেহেতু চলে যাবে মার হাতে রান্না খাই। আজকে মাকে দিয়ে রান্না করাইতেছি সকাল সকালই। এখানে রান্না করবে ইলিশ মাছ দিয়ে লাউয়ের তরকারি। গতকালকে বিকেল বেলায় বাবা লাউ আনছিল দুইটা, আমি আনছিলাম তিরিশ টাকাতে দুইটা, বাবা আবার চল্লিশ টাকাতে দুইটা আনছে। সাইজ একটু বড়, কিন্তু আমাদের লাউটা বেশি ভালো ছিল, একদম কচি ছিল। যাই হোক, তো সেই লাউ দিয়ে আজকে রান্না করবো ইলিশ মাছের তরকারি। এখানে মা হলুদ মরিচ লবণ দিয়ে প্রথমে মাছটা সুন্দর করে মাইখে নেবে। এই যে দেখেন মাখতেছে। আর এখানে হচ্ছে ফুলকপি আর আলু ভাজি করা হচ্ছে পোলাপানের জন্য, ঈশানা সারার জন্য। ফুলকপিতে এখন সিজন না, মানে পুরোপুরি সিজন আসে নাই, এর জন্য দেখা যায় শক্ত হয় খাইতে। দিদি আজকে বাড়িতে চলে যাইবো, তাই ভাবলাম ঈশানটা আজকে স্কুলে দিব না, ঈশানের দিদি ঈশানের সাথে একটু সময় কাটাক।
অনেকদিন থেকে গেলাম, মন ভাল লাগে না। সবার নিয়ে মায়া নাকবেন না ঈশান কালকে ঈশান কইবেন কইছি দিকে বলি, ঈশান আমি আজকে যাবো গো বাড়িতে, তুমি যাইবে কে, তুমি থাকবা আজকে যে ইয়ার বানা তুমি থাপবাই থাপবাই, ও তো খালতেই কই।
তো কাল কইবো থাপ ভাই থাপ ভাই। ইলিশ মাছের তরকারি তো ইলিশ মাছ দেখলেই মানে স্বাদ লাগে খালি। দিয়ে না না লাগলে খালি দিয়ে দাও, সব কিছু হইব না, লাগে নাই মনে হয়, তাই না? যদি এই যে নাড়া দিয়ে দাও, যদি দেওয়া যে লাগে তাহলে প্রথমেই লাগে, তাহলে চুলা বন্ধ করে দিবে, একটু পর নাড়া দিবে, তাহলে আর লাগবো না। সাথে সাথে আর দূর ঘাটায় লাভ নাই। একবার যদি কড়াইতে লেগে ধরে তাহলে নাড়াচাড়া দিতে হবে না, সাথে চুলাটা অফ করে রেখে দিবেন, একটু পর দেখবেন যে নাড়া দিয়ে দেখবেন যে আর লাগবো না কড়াইতে। এটা হচ্ছে মাছ লাগে ধরলে আপনারা করতে পারেন, এটা খুব ভালো কাজ করে। লাউ কেটে রাখছি আজকে, লাউগুলাকে একটু বড় বড় করে একটু মোটা মোটা করে কাটছি, খুব একটা বড় বড় না, আবার খুব একটা মোটা মোটা না।
লাগে নাই লাগে নাই লাগে নাই।
এই যে দেখেন এই সাইজ করে কাটছি। তো যেহেতু মাছের ঝোল করবো একটু বড় মাছ দিয়ে, তাই ভাবলাম একটু বড় বড় করে কাটি। লাউগুলো এত সুন্দর দেখতে, একদম কচি, বিচি হয় না, দেখছেন কত সুন্দর। তো এই লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব।
কাঁচামরিচ
বেশি মাছ দিলে আবার উল্টা দিকে তো ভেজাল হয়ে যায়।
আর এক পিঠ হইলে হয়ে যাবে, এক পিঠ হয়েছে।
আর ইলিশ মাছ হচ্ছে যত হালকা ভাজা যায় তত মাছের স্বাদ বেশি থাকে। হালকা ভাজবে একবারে, এই যে উঠে দিল না, এখন নামে ফেলে, আর উল্টা উল্টি করার দরকার নাই।
কালকে গাবলা নিয়ে আহি।
ইলিশ মাছ ভাজি হয়ে গেছে। আমি এখানে সমস্ত প্রকারের থালা বাসন রাখি, খাওয়ার থালা বাটি, তারপর হচ্ছে তরকারি নামানোর থালা বাটি, গামলা, সব কিছু এটার ভিতরে রেখে দিই। আর এখান থেকে নিয়ে নিয়ে যখন যেটা লাগে সেটা দিয়ে রান্না বান্না করি আর কি। মাছ ভাজি কমপ্লিট, মাছ ভাজি শেষ হয়ে গেছে। এখন হচ্ছে মা তরকারিটা রান্না করবে। এখানে হচ্ছে জিরে ফোড়ন দিবে। আমার রাঁধুনিটা শেষ হয়ে গেছে, কতদিন ধরে ভাবতেছি রাঁধুনি আনবো আনবো, কিন্তু আনা হয় না।
মরিচ নিয়ে এলাম।
কাঁচামরিচ নিয়ে আসলো। কাঁচামরিচ এমন একটা জিনিস যেটাতে ঠিক মতো না হলে তরকারির স্বাদ ওঠে না। তো মা কিভাবে লাউ তরকারিটা রান্না করতেছে হয়তো আপনারা বুঝছেন, না বুঝলে আমি একটু বলি। তো এখানে প্রথমে জিরে ফোড়ন দিছে, তারপরে লাউ দিছে, তারপর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া দিছে। এখন হচ্ছে লাউটাকে সুন্দর করে একটু কষিয়ে নিবে, মানে একটু ভেজে নিবে আর কি। তো লাউ যেহেতু ভাজতে গেলে জল উঠবে, এর জন্য খুব একটা ভাজারও প্রয়োজন হয় না। এদিকে এখন মরিচ কাটতেছে। এখন আমাদের ঢাকাতে এত বেশি লাউয়ের দাম কমছে, মানে অনেক বেশি সস্তা, যার কারণে দেখা যায় যে এখন মন চাইতেছে খালি লাউই খাই। কারণ হচ্ছে যে সবজি তো কয়দিন আগে এত বেশি দাম ছিল না, মানে প্রত্যেকটা সবজি আশি নব্বই টাকা করে কিলো ছিল, এখন হচ্ছে দাম একটু কমছে। বিশেষ করে লাউয়ের দাম তো অনেক সস্তা হয়েছে। লাউ নিয়ে যাও ঢাকা থেকে কিনে।
তা ভালোই হয়, যেখানে রান্না করবো মনে আর বাজার ঘাট আমি আইছি এক মাস হয়, আমি কেমনি করুম বাজারের কথা কেমনি জানাম, জানি নাই, এক মাস হয়ে গেছে গা।
তোমার ওই জায়গায় লাউয়ের দাম কত? এক মাস হয়েছে তুমি আইছো। এখানে এই যে ফুলকপি আর আলু মিক্সড করা ভাজি, এটা হয়ে গেছে, এ দাও হয়ে গেছে এটা
একটু চিনি হইলে কি ভালো হয়।
লাউয়ের মধ্যে।
হুম,
লাউ একটু চিনি দিলে ভালো হয়, আমরা সবাই জানি, কিন্তু আমাদের বাসার চিনি শেষ হয়ে গেছে, চিনি আর আনা হয় নাই। বলছিলাম যে তুমি চিনি আনো না কেন, চিনি শেষ হয়েছে। সে বলে চিনি আনার দরকার নাই, চিনি আনলে খালি চিনি খাওয়া হইব, থাকবার দেও, চিনি শেষ হয়েছে ভালো হয়েছে, আর চিনি আনবই না। কিন্তু রান্না করতে গেলে কিন্তু টুকটাক একটু চিনি লাগেই, একদম চিনি ছাড়া তো আর চলা যায় না। দেখি আবার আনতে বলতে হবে।
শুরুতে আমি আপনাদেরকে বলছিলাম যে আমার ঠান্ডা লাগে ঘাম হইলে পরে, তো আপনারা অনেকেই বলছিলেন যে অনেক সুতির জামা পরার জন্য পাতলা। আমি কিন্তু সুতির জামাই পরি, আমি আসলে মোটা বা বিভিন্ন রকমের টাইপের যে কাপড় থাকে ওইগুলোর জামা পরতে পারি না। আমি সবসময় এই একদম পাতলা সুতির যেগুলো সেগুলোই পরি। এর জন্য কিন্তু আমার জামা কাপড় দেখতে অত বেশি কালারফুল আর সুন্দর লাগে না। অনেকেই বলে আপনি এগুলো কি পরে থাকেন বাসার মধ্যে, আসলে এগুলো হচ্ছে আরামের ব্যাপার। কারণ সুতির কাপড় চোপড়ে যে আরামটা পাওয়া যায় এটা কিন্তু অন্য কোনো কাপড় চোপড়ে পাওয়া যায় না। এর জন্য সুতির কাপড় চোপড়টা একটু বেশি পরি। আসলে ইদানিং এটা কি হয়েছে, মানে একটু ঘামলেই ঠান্ডা লাগে, এটা আমার একটা কি বলবো একটা এমন একটা সমস্যা হয়ে গেছে, এটা থেকে কি আর বলার করেন। এখন ডাক্তার বলছে যে আপনাকে সারা জীবন এটা মেনটেন করতেই হবে, সারাটা জীবন আপনাকে ঠান্ডার জন্য কষ্ট করতে হবে। এমনকি টিবি হয়েছে মানে যে মানে আমার টিবিটা ওষুধ খাওয়া বন্ধ হয়েছে সেরে গেছে, মানে এমন না যে এটা আর হবে না, এটা যে কোনো সময় আবার ফেরত আসতে পারে। এর জন্য মাঝে মাঝে ভয়ও করে, ঠান্ডা লাগলে পরে ভয় করে কি জানি আবার যদি আসে, আবার সেই কষ্ট। যাই হোক, তো মা বাবা আজকে চলে যাবে, এর জন্য সকালবেলা উঠে রান্না বান্না শেষ করতেছি। ওনাদেরকে একদম আমরা দুপুরবেলা যে রান্নাটা করবো সেটাই খাইয়ে দিব আর কি। তো অনেকদিন মা বাবা থাকলো ভালোই লাগলো, এখন চলে যাবে, মনটাও খারাপ সবার। সবার বলতে আমি, ঈশান সারাতে স্কুলে চলে গেছে সকালবেলায়, ও আসার পরে খুঁজবো, যদি না পাই অমনি শুরু করবো। ঈশান বাবাকে আজকে স্কুলে দিব না, মা বললো যে আমি যেহেতু চলে যাব থাক, আজকে স্কুলে যাওয়ার দরকার নাই, আমার কাছে কতটুকু সময় থাক। ঈশান তো মা আসার পর বেশিরভাগ টাইমই মার সাথে কাটায়। দেখেন সকালবেলা উঠে আমার বিছানা গুছানো হয়নি, আমি সকালবেলা উঠে খালি রান্নাঘরে চলে গেছি। আগে ভাবলাম রান্নাটা শেষ করি, কারণ মা বাবা আবার চলে যাবে বাড়িতে, ওনাদেরকে খাওয়িয়ে দিব, তার জন্য সকাল সকাল উঠে আগে রান্না বান্না শুরু করছি। এই যে এখন বিছানাটা পরিষ্কার করব, মা রান্না বান্না করতেছে আর আমি টুকটাক যে জোগাড় টোগাড় আছে সব করে দিলাম। বাবা স্নান দান করে আসলো। বাবা তো মনে হয় যে কতদিন আগে দিয়ে খালি রেডি হইতেই আছে হইতে আছে, কালকে যাওয়ার জন্য মানে রেডি হয়েছিল, তারপর সারা আর ঈশান জোর করে রেখে দিছে। আজকে যদি সারা থাকতো তাহলে বাবার আজকে যাওয়া হইতো না গো।
ও সারা হারা
এর জন্য বাবা সকাল সকাল আগে স্নান দান করে রেডি হইতেছে, জানে সারা আসার আগে বাবা চলে যেতে পারে, তাই না?
পুরান বিল্ডিং এই যে ভাড়া দিয়ে আছে, আর এটা আছে অলরেডি।
ও ভাড়াটি আছে, ও যাও না
পাশে পানি টানি তো জিগাই নাই আমি, এখন জিগান দেবো যে।
এই যে মা এখন রেডি হইতেছে, যাইবো গা বাড়িতে, বাবাও যাইবো গা বাড়িতে।
আমি আমাকে বাড়িতে
যা গালি
রেডি হইল দুজন যে
আজকে আর আজকে আর মিস নেই, আজকে যাইবো গে।
কোন যাও না রে, ভগবান করলে বারে মত বেঁচে পৌঁছালে সে কোন যাবো।
আবার অর্ধেক রাস্তা ফেরত আন লাগবো সেদিনকার মতো, অর্ধেক অর্ধেক রাস্তায় যাইবে আর আমরা ফোন দেখো এই আহ গো তোমাকে কাম আছে তাড়াতাড়ি দৌড় দাও, তখন আবার আয়া বলবা
হাজিরা কথা কইস না, ও কথা কইস না।
কথা কম না।
ঈশান কোন দিন দৌড় বেড়াবো।
মা বাবা গেল গা, তো দেখে যাইও তোমরা, সাবধানে যাইও, দেখে যাইও।
ওয়াগো মারো না।
সুজন দেখে থাকো,
ব্যাগ ট্যাগ সব নিছ?
হ্যাঁ, দেখে
মানে তুমি দেখে থাকো, আর ও আগো ও বকা তো না, মেরো না পোলাপান।
আবার মারুন নাকি?
যাই গেছেন, দেখে রাখি সব।
আবার না মারলে মানুষ না।
ওরে আমাকে দেখে রাখা রে, কত আমাকে দেখে রাখা না কেন।
ওই তো দেখে থাকো, এক মাস থাকলাম।
যে সকালবেলা মা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বাড়িতে গেছে, আপনারা তো দেখছেনই। রান্না করছে টকের তরকারি, ইলিশ মাছ দিয়ে লাউয়ের তরকারি, আর হয়েছে পটল ভাজা। এই যে তো সার বাবা এখন খাবে, ওনার খিদা লাগছে। এখন বাজে হচ্ছে দেড়টার মতো। আমি ঈশানকেও খাওয়াবো। সারামণি মাত্র স্কুল থেকে আসলো। দেখেন দুইজনে বসে রয়েছে। ঈশান বাবু পেয়ারা খাইতেছে। তোমার জন্য ভাত খাওয়াই দিয়ে এখন তোমারে তোমাকে ভাত খাওয়াই দিব।